কত? দেড় কেজি কচু আর একশো লঙ্কা। কত?
গ্রাম্য হাটে সবজি বিক্রেতার ভূমিকায় দেখা গেল দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডলকে। জানা গেছে, দু থেকে একুশ সাল পর্যন্ত ভাতার বিধানসভায় বিধায়ক ছিলেন সুভাষ মণ্ডল। বর্তমানে তিনি দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যান। রাজ্যের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পাশাপাশি অবসর সময়ে কৃষিকাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সুভাষ মণ্ডল। কখনও ধান ঝাড়াইয়ের কাজে খড়ের গাদা অর্থাৎ পালুই তৈরিতে অংশ নেওয়া, ধান রোপণ, ধান কাটা থেকে শুরু করে নানান কৃষিকাজে অংশ নেওয়া জীবনের একটা অঙ্গ হিসাবে বেছে নিয়েছেন তিনি। এদিনও তার ব্যতিক্রম ঘটল না। আউসগ্রামের গ্রাম্য হাটে নিজের জমিতে উৎপাদিত বিভিন্ন ফসল নিয়ে একেবারে সবজি বিক্রেতার ভূমিকায় দেখা গেল সুভাষবাবুকে। একদিকে রাজ্যের দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যানের মতো গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালনের পাশাপাশি সাধারণ জীবনযাত্রার ছবি ফুটে ওঠে বারবার। এ বিষয়ে সুভাষ মণ্ডলের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, বর্তমান সরকারের আমলে কৃষকরা ন্যায্য মূল্যে ফসলের দাম পাচ্ছেন, যা বিগত সরকারের আমলে কোনোদিন পাননি কৃষকরা। নিজের জমিতে উৎপাদিত ফসল হাটে বিক্রি করে তার ন্যায্য দাম পাচ্ছি, এটা খুবই আনন্দদায়ক। এতে এনার্জি বাড়ছে এবং কৃষকরা উপকৃত। পূর্ব বর্ধমানের আউসগ্রাম থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
হ্যাঁ, মানে এসবিসি চেয়ারম্যান বলে কি এগুলো ছেড়ে দেবো? যেগুলো পৈতৃক সম্পত্তি, সেগুলো চাষবাস করে আসছি দীর্ঘদিন, এগুলো কি সব ছেড়ে দেবো? আনন্দ লাগে নিজে নিজেতে সবজি উৎপাদিত ফসলটা ঠিকমতো দাম পাচ্ছি, সরকারের এই সরকার আমলে ন্যায্য মূল্য পাচ্ছি। এই যে ধান উৎপন্ন করছি, হুম, আগে তো ন্যায্য মূল্য পেতাম না। হ্যাঁ হ্যাঁ, তাই তার জন্য অভাবে বিক্রি ছিল, হ্যাঁ, তিনশো টাকা চারশো টাকা, এখন একবারে কোথায় বারোশো টাকা তেরোশো টাকা, যেটা ধান উঠেই পাচ্ছি। এটা তো আনন্দ, এটা আরো এনার্জি বাড়াচ্ছে। কৃষি এখন শিল্প হয়ে গেছে। এখন পটল ফটল এইসব জিনিস উৎপাদন করলে যে দামটা পাওয়া যাচ্ছে যথেষ্ট উপযুক্ত, এবং চাষ করতে এনার্জি বাড়াবে, চাষি আরো ইয়ে হচ্ছে, উপকৃত হচ্ছে। আর গ্রামে আমি তো গ্রাম বা ইয়েতে সেরকমভাবেই থাকার চেষ্টা করি, অতএব হুম তারা আরো বেশি হুম উৎসাহিত হচ্ছে। ঠিক আছে।